মাদ্রাসায় ছেলেপেলে পড়াইলে কি হলে খাবে? আপনাদের এই অঞ্চলের ছেলেরা বেশিরভাগ সার্টিফিকেট আলা মাদ্রাসায় পড়ার ভক্ত, কারণ কওমি মাদ্রাসায় পড়লে সার্টিফিকেট হয় না, আর সার্টিফিকেট না হলে চাকরি হয় না, আর চাকরি না হলে কি করে খাবো, বাঁচবো কি করে, মরবো কি করে, পয়সা দেবে কে, সরকার না দিলে কোত্থেকে পাইব? আল্লাহু আকবার। এইগুলো এলাকার মানুষ কওমি মাদ্রাসায় বেশি ছেলে পেলে দিতে চায় না, সার্টিফিকেট আলা মাদ্রাসায় দেয়। ভালো করে মনে রাখেন, আপনার তাওয়াক্কুলের খেলাফ আছে, একটু বুঝে নেন। খানা খেলানেওয়ালা কে, খাওয়ানেওয়ালা কে, পয়সা দেয় কে, জোরে কন্যা রুজির মালিক কে? একটা কওমি মাদ্রাসার ছেলে আল্লাহর রহমতে না খাইয়ে নাই। এ পর্যন্ত কওমি মাদ্রাসার কোনো ছাত্র, কোনো আলেমের আব্বা বৃদ্ধাশ্রমে নাই, কোনো আলেমের মাকে বৃদ্ধাশ্রমে রাখে নাই। দুনিয়ার সার্টিফিকেট আলা বস্তা বস্তা টাকা কামাই করে, Italy, Australia, France, Japan, German, America, চীন, জাপান, সারা দুনিয়া ভরে লন্ডন মন্ডন থাকে। তারা কোটি কোটি টাকার মালিক, অথচ তাদের আব্বা মা বৃদ্ধাশ্রমে থাকে। কথা বলেন আছে না নাই? হাজার হাজার সার্টিফিকেট ওয়ালারা বাপ মারে বৃদ্ধাশ্রমে রাইখা সোনার বউ সোনার চান পিতেলে গুগু বউডারে নিয়ে দেশে বিদেশে ঘুরিয়ে বেড়ায়। আল্লাহর রহমতে কোনো মৌলবীর মা বাবা বৃদ্ধাশ্রমে নাই, যেভাবেই আছে আল্লাহর রহমতে সুখে শান্তিতে আছে। আর কত টাকা ইনকাম করে পাল্লা দেবেন? আমার মতো ছোট মৌলবী, ওই যে ছয়জনের ঘোষণা দিয়েছে পহেলা জানুয়ারি খুলনায় যাবেন, শুনবেন, ওরা তো আমার চাইতে অনেক গুণে বড়, আমি তাদের টাকনু সমানও না। আমার নিজের চ্যালেঞ্জ আমি নিজে করি। বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারের সর্বোচ্চ বেতন পানেওয়ালা কর্মচারী যে সর্বোচ্চ বেতন পায় সরকারিভাবে বৈধ বেতন, হারাম টাকার সাথে আমার পাল্লা নাই, হারাম টাকার সাথে পাল্লা নাই, বৈধ টাকার সাথে আমার পাল্লা আছে। আমার একটা সার্টিফিকেটও নাই, আমার ক্লাস ফাইভের সার্টিফিকেট আছে, ওয়া দিয়ে পানি খালি পেট ব্যথাও সারে না। বাংলাদেশের কোনো ডিপার্টমেন্টে ফাইভের সার্টিফিকেট দিয়ে চাকরি হয় না, কথা কোন হয় নাকি কথা বলেন? সরকারি কোনো চাকরি হয় না। ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছি, এরপরে কওমি মাদ্রাসায় পড়েছি। আমি চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশ সরকারের বৈধ বেতন পানেওয়ালা সবচাইতে বেশি বেতন পায় কে একটু বলেন? আমার চ্যালেঞ্জ, ইনশাআল্লাহ সে আমার তিন থেকে চার দিনের বেতনও পায় না। আমি তিন থেকে চার দিন যা কামাই করি সে সারা মাসও সে বেতন পায় না, একটা সার্টিফিকেটও নাই। সার্টিফিকেট ছাড়া আল্লাহ খাওয়াইতে পারে কি পারে না? আমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর পর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আমার কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম শাওয়াল মাসের আট তারিখে ঈদের পরে, রোজার ঈদের পরে আট তারিখে মাদ্রাসা খোলে, একেবারে খালি পেটে খালি হাতে মাদ্রাসা নিয়ে রওনা দেয়। চারশো পাঁচশো সাতশো আটশো হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার। চট্টগ্রাম নানুপুর মাদ্রাসায় গিয়েছিলাম কিছুদিন আগে। মোহতাম সাহেব বললেন, হুজুর আমার মাদ্রাসায় প্রত্যেক একদিনে বিরিয়াশি মণ চাউল রান্না হয়।
প্রত্যেকদিন বিরাশি মণ চাউল রান্না হয় হাটহাজারী মাদ্রাসায়, প্রত্যেকদিন একশো মণ চাউল রান্না হয়। সরকার একশোটা চাউলও দেয় না, একশো টাকা চাউলও দেয় না। আল্লাহর রহমতে বছরের মধ্যে তাদের অভাব নাই। চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা উস্তাদদের বেতন আছে। আল্লাহর রহমতে ছাত্রদের খাবার দাবার অভাব নাই। তাকদু খেমাসান তারুহু বেতানান, যার ভরসা আল্লাহর উপরে সে পাখির মতো। পাখির কোনো চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, নিজের কোনো লাগাই নিয়ে গাছে ফল হয় না, নিজের কোনো ক্ষেত খামার নাই ফসলের যে সেখান থেকে খাবে। সরকার কোনো ভিজিএফ কার্ড দেয় না, আরে কেউ কোনো জায়গা থেকে পয়সা কড়ি দেয় না, একটা পাখিও না খেয়ে মরে না। সকালবেলা খালি পেটে বের হয়, সন্ধ্যাকালে পেট ভরে বাসায় ফেরে। কথা বলেন ঠিক কি ঠিক না? যার ভরসা আল্লাহর উপরে, আল্লাহ তার জন্য ব্যবস্থা কইরা দেয়। ভুল বুঝবেন না, জায়গা মতো আসেন। আল্লাহু আকবার। ওয়াইজা সাআলতুম ফাসআলুল্লাহ, চাইতে বলে আল্লাহর কাছে চাইবো, সন্তান চাবো কার কাছে? কথা কয় না। টাকা পয়সা, ধন জন, পদমর্যাদা আল্লাহর কাছে যাবো, আল্লাহ ছাড়া কেউ দেয় না, মানুষের কাছে চাইবো না।